মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোটের মেরুকরণ করতে যাওয়ার চেষ্টা কি শেষ পর্যন্ত বুমেরাং হতে চলেছে তৃণমূল কংগ্রেসের জন্য? লোকসভা নির্বাচনের ফল প্রকাশের আগে এখন সেই আশঙ্কাই তাড়া করে বেড়াচ্ছে জেলার তাবৎ তাবৎ তৃণমূল নেতাদের। আমাদের নিজেদের সমীক্ষা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের বক্তব্যে একটা জিনিস মোটামুটি পরিষ্কার, বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানকে জেতানোর জন্য রাজ্যের শাসক দল সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপরই নির্ভর করেছিল, কিন্তু হিন্দু সম্প্রদায়ের ভোটারদের এক প্রকার উপেক্ষা করার জন্য সেই ভোট এবং সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ভোট কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর দিকেই গেছে বলে আভ্যন্তরীণ সমীক্ষায় তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা অনুমান করছেন। মুর্শিদাবাদ জেলা তৃণমূলের এক শীর্ষ নেতা নাম না প্রকাশের শর্তে বলেন, বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রায় চল্লিশ শতাংশ ভোটার হিন্দু সম্প্রদায়, অথচ দলের শীর্ষ নেতৃত্ব এবছর প্রার্থী নির্বাচন করার সময় মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা কেন্দ্রেই সংখ্যালঘু সম্প্রদায়ের মুখকে প্রার্থী করেছে। হিন্দু সম্প্রদায় থেকে একজনও এই জেলাতে প্রার্থী না হওয়ায় বিজেপির হিন্দু তোষণের মতো তৃণমূল কংগ্রেস দল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে তোষণ করতে চায়, এমনই একটি মনোভাব সাধারণ এবং শিক্ষিত মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল। সেই কারণে নীরবে হিন্দু ভোট ব্যাংক তৃণমূলের বিরুদ্ধে একত্রিত হয়েছে। জেলা কংগ্রেসের এক নেতা পুরনো তথ্য দিয়ে বলেন, স্বাধীনতার পর থেকে বহরমপুর লোকসভা কেন্দ্রে নুরু চৌধুরী এবং রেজাউল করিম সংখ্যালঘু সম্প্রদায়ের দুই মুখ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেও তারা পরাজিত হয়েছিলেন। বরাবরই অসাম্প্রদায়িক চরিত্র বজায় রাখা বহরমপুর কেন্দ্রে গত পঁচিশ বছর ধরে হিন্দু সম্প্রদায়ের মুখ অধীর চৌধুরী বিপুল ভোটে জয়ী হয়েছেন এবং তার এই জয়ে মুসলিম ভোটাররাই সবথেকে বেশি ভূমিকা নিয়েছে। তৃণমূল সূত্রের খবর, হিন্দু প্রার্থী অধীর চৌধুরীকে হারানোর জন্য তৃণমূল দলের কোনো একজন সংখ্যালঘু মুখ প্রয়োজন। এই ভুল থিওরি রাজ্যের এক মন্ত্রী এবং জেলার কিছু সংখ্যালঘু নেতা বারবার রাজ্য নেতৃত্বকে বুঝিয়েছে। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, দলের এই আত্মঘাতী সিদ্ধান্তের জন্য বহরমপুর লোকসভা কেন্দ্রের হিন্দু ভোটাররা সংঘবদ্ধ হয়েছে। শক্তিপুরে রামনবমীর দিনে সংঘর্ষের ঘটনা এবং হুমায়ুন কবিরের ঘৃণা ভাষণের পর এই লোকসভা কেন্দ্রের হিন্দু ভোটাররা মনে করছেন বিজেপির থেকে বহরমপুরে রবিনহুড অধীর চৌধুরীকে ভোট দিলে তাদের অনেক বেশি উপকার হবে এবং নিরাপত্তা পাবেন। সে কারণেই এই লোকসভা কেন্দ্রের প্রায় চল্লিশ শতাংশ হিন্দু ভোটারদের মধ্যে প্রায় আশি শতাংশ ভোটারই নিজেদের ভোট নষ্ট না করে কংগ্রেসকে ভোট দিয়েছেন বলে নিজেদের আভ্যন্তরীণ রিপোর্টে জেলা তৃণমূল নেতৃত্ব জানতে পেরেছে। মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি পদে সংখ্যালঘু সম্প্রদায়ের দুই মুখকে বসিয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব।
পাশাপাশি জেলার বেশিরভাগ তৃণমূল বিধায়কই সংখ্যালঘু সম্প্রদায়ের। তৃণমূল দলের এক নেতা জানিয়েছেন, মুর্শিদাবাদ জেলা বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, তাই হিন্দুদের ব্রাহ্মণ সম্প্রদায়ের মুখ প্রণব মুখার্জিকে জঙ্গিপুরের সংখ্যালঘু ভোটাররা ভোট দিতে দুবার ভাবেননি। আরও অদ্ভুত, সেই সময় প্রণববাবুর বিরুদ্ধে বামেদের মুখ ছিলেন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের কংগ্রেসকে বিপুল ভোটদানের কারণে লোকসভায় যেতে পেরেছিলেন প্রণববাবু। তৃণমূলের একাধিক নেতার বক্তব্য, দু হাজার একুশের এনআরসির ভোটে জেতার পর এই জেলার একাধিক নেতা সংখ্যালঘু ভোটকে নিজেদের জায়গির মনে করতে শুরু করেছিলেন। তার ফলে গ্রামাঞ্চলের স্বেচ্ছাচারিতা এবং সংগঠনে অলসতা দেখা দিতে শুরু করে। বেশ কিছু তৃণমূল নেতা বৈভব গ্রামাঞ্চলে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদের কাছে দৃষ্টিকটু হয়ে দাঁড়িয়েছিল। জেলা কংগ্রেসের এক নেতা জানান, মুর্শিদাবাদ জেলায় অধীর চৌধুরী অসাম্প্রদায়িক ইমেজ রয়েছে, সে কারণে তিনি হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়ের ভোটারদের কাছেই সমান গ্রহণযোগ্য। তৃণমূল দলের কেউ কেউ ভোটের ঠিক আগে ভোট মেরুকরণের চেষ্টা করলেও সংখ্যালঘু সম্প্রদায়ের বেশিরভাগ মানুষই অধীর চৌধুরীর পক্ষে ভোট দিয়েছে বলে রাজ্যের শাসক দলের একাংশের অনুমান। তাদের আরও অনুমান, বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপি নেতৃত্ব নিজেদের আভ্যন্তরীণ কোন্দল মেটাতে না পারায় হিন্দু ভোটারদের আশি থেকে নব্বই শতাংশ ভোট অধীর চৌধুরীর দিকে গেছে। যদিও বিজেপি নেতৃত্ব দাবি করেছে হিন্দু ভোট ব্যাংকের বেশিরভাগটাই তাদের সাথে রয়েছে এবং মোদিজির উন্নয়নে শরিক হওয়ার জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও এবার তাদের পক্ষেই ভোট করেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যাই দাবি করুক না কেন, প্রকৃতপক্ষে ঠিক কী ঘটেছে তা জানার জন্য আমাদের সকলকেই চৌঠা জুন ইভিএম মেশিন খোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে।